অধ্যায় ১৩, মস্তিষ্ক, চিন্তার গ্রহণ ও সম্প্রচার কেন্দ্র। ধনী হওয়ার ১২তম উপায়। ২০ বছরেরও বেশি সময় আগে ডক্টর আলেকজান্ডার গ্রাহাম বেল এবং ডক্টর অ্যালমার আর গেটসের ঐতিহাসিক ব্যবসায়িক মিলন আমাকে শেখায় কিভাবে মানুষের মস্তিষ্কের একই সঙ্গে নানা চিন্তার সম্মিলন ঘটে ও সেখান থেকে প্রচার পায়। রেডিও ব্রডকাস্টিংয়ের সময় যেভাবে ইথারের মাধ্যমে তথ্য সংগ্রহ করে, মানুষের মস্তিষ্ক তেমনি অন্যান্য মস্তিষ্কের মধ্যে ঘটে চলা চিন্তা ধরতে পারে। কল্পনা শক্তি অধ্যায়ে সৃজনশীল চিন্তার ব্যাপারে বিস্তারিত বলা হয়েছে। সৃজনশীল চিন্তা হলো আমাদের মস্তিষ্কের রিসিভিং সেট বা গ্রহণ যন্ত্র। এর মাধ্যমে অন্যদের ভাবনা গ্রহণ করি আমরা। এরপর মস্তিষ্কের মধ্যে ভাবনাগুলো যখন শানিত হয়, তখন আমাদের মনের গ্রহণ শক্তি আরও বেড়ে যায় ও অন্যদের চিন্তার সূত্র ধরতে সক্ষম হয়। এই এক ধাপ এগিয়ে যাওয়ার প্রক্রিয়া ইতিবাচক ও নেতিবাচক উভয় ধরনের আবেগের মাধ্যমেই ঘটে থাকে। আগেই বলা হয়েছে, মানুষের চিন্তাশীলতা কম্পনের মাধ্যমে গতি পায়, আর যত বেশি কম্পন সৃষ্টি হয় এর তথ্য গ্রহণ ক্ষমতা তত বেশি বৃদ্ধি পায়। আবেগের মাধ্যমে চিন্তার এই কম্পন গতি নিয়ন্ত্রিত হতে পারে এবং শুধু উচ্চমাত্রার কম্পনশীল কল্পনা অন্য মস্তিষ্কে ঘটে চলা উচ্চগতির কল্পনার দেখা পায়। এখন যদি মানুষের আবেগের কথা বলি, তাহলে আগেই বলেছি যৌনতা হচ্ছে মানুষের সবচেয়ে তীব্র ও গভীর আবেগ। যৌনতার অনুভূতি মানুষের কল্পনার কম্পন ও গতি সর্বোচ্চ হারে বাড়াতে সক্ষম। তাই এই অনুভূতির রূপান্তর ঘটাতে পারলে মানুষের সৃষ্টিশীলতা বহুগুণে বেড়ে যায়। আবার সর্বোচ্চ গতিতে কাঁপার সময় মানব মস্তিষ্ক শুধু অন্য মস্তিষ্কের চিন্তাসূত্রই ধরতে পারে না, নিজের চিন্তার মধ্যেও অনুভূতি তৈরি করতে পারে। এভাবেই আবেগ ও অনুভূতি মিশেলে শানিত চিন্তা অবচেতন মনে পৌঁছে যায়। এর থেকে বলা যায়, অবচেতন মন হলো মস্তিষ্কের সংকেত প্রদান কেন্দ্র, যার মাধ্যমে গতিশীল চিন্তাগুলো সম্প্রচারিত হয়। আর সৃষ্টিশীল চিন্তা হলো গ্রহণ যন্ত্র, যার সাহায্যে মানব মস্তিষ্ক ইথার থেকে চিন্তা বেছে নেয়। আর অটো সাজেশন অধ্যায়ে তো আমরা আগেই শিখেছি যে কিভাবে অবচেতন মনে সচেতনভাবে চিন্তা রোপণ করা যায়।